মেয়েদের নাকি নিজের কোনো বাড়ি হয় না, সত্যি কি তাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কাঁচা টমেটো রান্না আপনাদের কাছে শেয়ার করব, সে সাথে কিছু কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি আর কাঁচামরিচ। তারপরে হচ্ছে 3-4টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভালো করে তেলে ভেজে নিব। তো যে কথা বলতে চেয়েছিলাম যে মেয়েদের নাকি নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু মেয়ে ছাড়া যে কোনো বাড়ি সম্পূর্ণ হয় না, এই কথাটা কি কেউ আদৌ ভাবে একবারও বলেন তো? মেয়ে মানে সবার কাছে করুণার পাত্রী। কোনো মানুষই কন্যা সন্তান চায় না, কিন্তু ছেলের বিয়ের জন্য পাত্রী চায়। আসলেই তো তাই, ছেলের জন্য তারা ঠিকই পাত্রী চায়, কিন্তু মেয়ে কন্যা সন্তান চায় না। এটা কিভাবে সম্ভব? যাক, তো আমি এখানে তেল আর তেলের সাথে পেঁয়াজ আর রসুন কুচি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপর এখানে কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। আমি কাঁচা টমেটো ভালো করে কুচি করে নিয়েছিলাম, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বয়সের পর মেয়েদের বুঝিয়ে দেওয়া হয়, এই বাড়িতে আর তোর কোনো জায়গা নেই, এটা তোর বাপের বাড়ি, এবার তোকে আর একটা বাড়িতে যেতে হবে, মানে শ্বশুর বাড়ি। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। তো আমি এখানে টমেটোর সাথে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাঁচা টমেটো রেসিপিটা আপনারা ভাত কিংবা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। আমি তো কাঁচা টমেটো আগে কখনোই খেতাম না, কিন্তু যখন আমি রেসিপিটা বানানো শিখেছি তখন আমার কাছে খুবই ভালো লাগে। আমি ফ্রাই করে থাকি পোলাওর সাথে, বিশেষ করে আমার খুবই ভালো লাগে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর বৃদ্ধ বয়সে তাদের বলা হয় এখানে তোমার কোনো জায়গা হবে না, তখন তাদের পাঠিয়ে দেওয়া হয় বৃদ্ধাশ্রমে। এভাবেই চলতে থাকে মেয়েদের জীবন। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, অনেক কষ্ট তাদের জীবন। একটা বয়সে বাবার বাড়িতে খুবই ওদের মন, বাবার বাড়ি নিজের বাড়ি, কখনো যে সে অন্যের বাড়িতে যাবে, আবার সে বৃদ্ধ বয়সে তার জায়গা হয় বৃদ্ধাশ্রমে, খুবই কষ্টকর। যাক, যাই হোক, এখন আমি আমার কাঁচা টমেটো সিদ্ধ হয়ে আসলে ভালো করে তারপর আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম শুকনো হয়ে যাবে, পানিটা একদম টেনে যাবে। আপনার এটাতে কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না। শুধু আপনার কাঁচা টমেটো যখন সিদ্ধ হয়ে আসবে, যে এক্সট্রা পানি, যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে আমরা সিদ্ধ হয়ে আসলে তারপর ডিমটা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার এই রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।